হ্যালো, সবাই কেমন আছো বলো? হ্যাঁ, অনেক দিন পরে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, অনেক দিন পরে এসেছি তোমাদের সাথে কথা বলতে। বলো কেমন আছো? এই শোনো না, আমি ভুলে গেছি তোমাদের কি কি ভিডিও চাই, আমাকে আবার একটু কমেন্ট করে জানিয়ে দিও কি কি ভিডিও চাই, ওকে? তবুও আজকে একটা ভিডিও বলছি। অনেকে আছে যারা কি বলতো, মানে একই দিনে দুই তিনবার করতে চায় কিন্তু পারছে না, তাদের অনেক শরীরে এনার্জি আসছে না বা ইচ্ছা হচ্ছে না। তো আজকে আমি এটা নিয়ে বলবো। তো সবাই কেমন আছো বলো, আগে বলে নিও তোমরা কেমন আছো। হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর বেল আইকনটা কিন্তু দাবিয়ে দিও, ভুলে যেও না। তো চলো শুরু করা যাক। দেখো অনেক ছেলেরা আছে যারা কি করে, হয়তো হঠাৎ করে একদিন ফ্রেন্ডকে বললো বা গার্লফ্রেন্ডকে বললো চলো আমরা আজকে তো কোথাও যাই। এবার গেল, কিন্তু তারা হয়তো পয়সা দিয়ে সেখানে গেল। এবার একবার করে কি তাদের ওইটা পোষাবে? কেন কি তারা দুই তিন মাস পরে গেছে বা এক বছর পরে গেছে বা কখনো যায়নি, প্রথম টাইম গেছে, তাদের তো আর ওরকম পোষাবে না। তো তাদের কি হবে, তাদের দুই তিনবার তো করতে হবে, নাহলে পয়সাটাও জলে যাবে, আর তারা বেশি টাইমও থাকতে পারবে না, বেশি টাইম স্পেন্ড করতে পারবে না। এখন দেখো গার্লফ্রেন্ডের তো ইচ্ছা আছে, বাট নিজের ইচ্ছা হচ্ছে না, কেন আমার শরীর পারমিট করছে না, শরীরের মধ্যে এনার্জি নেই, এবার ভয়ও পাচ্ছে। এবার কী করতে হবে শোনো। ফার্স্ট হচ্ছে যখন ওরা ভাবছে যে আমরা যাব, সেই সময় তাদের মাথার মধ্যে প্রসেসিং চালু হয়ে যাচ্ছে, ছেলেদের প্রসেসিং চালু হয়ে যাচ্ছে। মেয়েদের একটু তাড়াতাড়ি হয় না, ছেলেদের কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেন? তারা ব্রেনের থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি কথা বলে, মানে প্রসেসিং চালু হয়ে যায়, বুঝতে পেরেছো? যখন তারা ভাবছে তখন তাদের প্রসেসিং চালু হয়ে গেছে। এবার সেই তখন থেকে তাদের টাইমিংটা চালু হয়ে গেছে। এবার যে কি হয়, যে যখনই কাছে গেল একটুখানি সময়ের মধ্যে তাদের হয়ে গেল, মানে ফার্স্ট টাইম তাদের এমনি তাড়াতাড়ি হয়ে গেল। এবার সেকেন্ড টাইম, এবার হয়ে যাওয়ার পরে তার বেরিয়ে আসতে পারবে না, তাদের তো টাইম স্পেন্ড করতে হবে দুই তিন ঘন্টা, বা এতদিন পরে মিলেছে তাহলে তো দুই থাকতেই হবে না একটু সময়। তো এত পয়সা খরচা করে ঢুকেছে বা পয়সা খরচা করে গেছে, তাহলে বেশিক্ষণ থাকতে হবে। কিন্তু কি বলতো, সেকেন্ড টাইম আর ইচ্ছা করছে না। কি করবে? সেকেন্ড টাইম ইচ্ছা কেন করছে না? সবার প্রথমে বলি, এই যে সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমের মাঝখানে যে টাইমটা আছে, এটাকে বলা হয় রিফ্লেক্টিভ পিরিয়ড। মানে এটা যে টাইমিংটা, এটা শরীরকে প্রসেসিং করার জন্য টাইম দেওয়া হয়েছে। একবার হয়ে গেল, আবার যখন সে প্রসেসিং চালু করেছে, মানে যে রেডি হবে, আমাদের তো ব্রেন থেকে হরমোন রিলিজ হয়, ব্রেন কেমিক্যাল রিলিজ করে, সেটা নিচে এসে হরমোন হয়, তারপরে সেটা বাইরে বেরোয়। এবার সেটা যে চলে গেল, চলে যাওয়ার পরে তার ব্রেন যে আবার সেকেন্ড টাইমের জন্য রেডি হবে, সেটার জন্য একটা টাইম থাকে। এই টাইমটা কারোর কারোর পাঁচ মিনিট, কারোর কারোর দশ মিনিট, কারোর কারোর এক ঘন্টা, কারোর কারোর চব্বিশ ঘন্টা, কারোর কারোর তো তিন দিনও থাকে।
আবার এর মধ্যে যদি কারোর হেলথ ইস্যু থাকে, সুগার থাকে, প্রেশার থাকে বা এনি হেলথ ইস্যু থাকে, কিডনি প্রবলেম থাকে, কোনো হেলথ ইস্যু থাকে, তাহলে কিন্তু তাদের এটা ধরো সাত আট দিনও লেগে যেতে পারে, আবার তিন দিনের মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু এই টাইমটা লং থাকে যদি কোনো হেলথ ইস্যু থাকে। এখন যদি কোনো হেলথ ইস্যু নেই, একদম ইয়াং অ্যান্ড ফিট আছে, তাহলে কি হয়, হয় চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে, তিন মিনিটের মধ্যে, সরি তিন মিনিট না, যদি কোনো ইয়াং ছেলে হয় তাহলে তার কি হবে, চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে, আবার তিন মিনিট ঘন্টার মধ্যে হতে পারে, আবার তার পাঁচ মিনিট পরেও হয়ে যেতে পারে। কিন্তু সেটা পুরোপুরিভাবে তার শরীরের উপর নির্ভর করে। তার হেলথ যদি প্রপার ভালো থাকে, ফিট থাকে, তাহলে সে কিন্তু তাড়াতাড়ি ওই জায়গায় চলে আসতে পারে। তার ব্রেনে যদি কোনো রকমের টেনশন না থাকে। অনেক ছেলেরা আছে একবার হয়ে গেল বা সেকেন্ড টাইমের জন্য রেডি হচ্ছে না, কেন? তাদের ব্রেন কাজ করছে না। সে এত ফাস্ট ফাস্ট করে ফেলেছে, সে এত তাড়াতাড়ি করে ফেলেছে কি তার যে ব্রেন আছে সেটা আর কাজ করছে না, তার শরীর থাকান এসে গেছে। তাই ফার্স্ট টাইম সবসময় স্লো স্লো করো, সেকেন্ড টাইমের জন্য রেডি থাকো। সেকেন্ড টাইমের জন্য রেডি হতে গেলে তোমার ব্রেনকে রেডি করতে হবে। তখন কি করতে হবে, তুমি তোমার পার্টনারের সাথে বসে গল্প করো, তাকে সব জায়গায় সব কিছু করো, যা যা করার আছে করো, দেখবে আস্তে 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 তুমি ওই আবার সেই জায়গায় চলে আসবে। সেটা তোমার দশ মিনিটের মধ্যে হতে পারে, পাঁচ মিনিটের মধ্যে হতে পারে। এখন বলি, এই যে টাইমটা, এটা যে মানে কম করার জন্য তোমাদের কিছু ফুড হ্যাবিটকে চেঞ্জ করতে হবে। দেখো, যেই সব ছেলেমেয়েরা স্মোক করে তাদের কিন্তু এই টাইমটা লং টাইম থাকে। কেন? স্মোক কি করে, ছেলেদের মেয়েদের যে রিপ্রোডাক্ট সিস্টেমটা আছে সেটাকে ক্ষতি করে। তাই যারা স্মোক করে তারা কিন্তু বেশি করতে পারে না, তারা ওই একবার অনেক। স্মোক যারা করে তারা কিন্তু খুব সাবধান, ওকে? তারা কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পারবে না, তাদের যেই টাইমটা আছে এটা অনেক লম্বা টাইম থাকে। আবার কি হয়, কারো যদি শরীরের মধ্যে থাকান এসে যায়, বডি মানে কাজ করার ক্ষমতা এত নেই, মানে সে থেকে গেছে, কষ্ট হয়ে গেছে, তাহলেও কিন্তু তার এই টাইমটা অনেক থাকে। কেন? তার যে শরীরের কষ্টটা হচ্ছে, সে কি করছে, ব্রেনকে ভালোভাবে কাজ করতে দিচ্ছে না। ব্রেন কি করে, যখন সে ভাবে, থিঙ্ক করে, তখন আমাদের নার্ভকে স্টিমুলেট করে বা নার্ভকে অ্যাক্টিভ করে দেয় যে এই কাজটা করো। এবার নার্ভেরও যদি কারোর প্রবলেম থাকে তাহলেও কিন্তু এটা হবে। তো যখন এই যে টাইমটা আছে, এই যে নার্ভকে যে অ্যাক্টিভ করাচ্ছে, নার্ভকে বলছে এটা করো ওটা করো, সেই যে টাইমটা, এবার ব্রেন আর নার্ভ এই দুটোর মধ্যে যদি কোনোটার প্রবলেম থাকে তাহলে কিন্তু সেখানেও কিন্তু এই টাইমটা অনেক লেট হয়ে যাবে। তার জন্য সবসময় ব্রেনকে অ্যাক্টিভ রাখতে হবে। মানে যখন তুমি ওই জায়গাটায় পৌঁছাছো, ওই জায়গায় আছো, তখন ওটা নিয়েই থিঙ্ক করো, বাইরের আদার্স কোনো কিছু থিঙ্ক করবে না। বা সেকেন্ড টাইমের জন্য তুমি তোমার পার্টনারের সাথেই থাকবে আর তার সাথেই থিঙ্ক করবে, তাহলে কিন্তু সেকেন্ড টাইম তাড়াতাড়ি হয়ে যাবে। তাছাড়া নাইট্রিক অক্সাইডযুক্ত তোমাদের খাবার খেতে হবে। নাইট্রিক অক্সাইডযুক্ত খাবার খেলে কি হবে, তোমাদের যে ব্লাড ফ্লো আছে সেটা কিন্তু তাড়াতাড়ি হবে। মানে তোমাদের যে ব্লাডটা আছে একবার তো ফ্লো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আবার সেকেন্ড টাইমের জন্য তোমাদের যে ফ্লো হবে সেটা কিন্তু তোমাদেরকে তাড়াতাড়ি করে দেবে। এবার নাইট্রিক অক্সাইডযুক্ত খাবার কি কি? শিমলা মির্চ আছে, ক্যাপ, তারপরে তোমাদের ব্রকলি আছে, গাজর আছে, এইসব খেতে হবে তোমাদেরকে। তাছাড়াও তোমাদের কিছু কিছু দানা খেয়ে, তাছাড়াও তোমাদের কিছু কিছু ড্রাই ফ্রুটস খেতে হবে, আখরোট খেতে হবে, বাদাম খেতে হবে, এইসবগুলো খেতে হবে। আর যারা এক্সারসাইজ করে, যেমন ইয়ং ছেলেরা এক্সারসাইজ করে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই টাইমটা চলে আসে, মানে এই টাইমটা গ্যাপ বেশি হয় না। আর যেই সব লোকেরা চল্লিশের পরে বা পঞ্চাশের পরে যাচ্ছে, তাদের এই গ্যাপটা কিন্তু অনেক লম্বা টাইম থাকে। তারা কিন্তু হয়তো সেকেন্ড টাইম পারলোই না, দ্বিতীয় দিন হয়ে গেল। ওকে, তো এটা নিয়ে কোনো চিন্তার ভয় নেই, এটা একটা টাইম থাকে সবার হেলথ ইস্যু বা হেলথ অনুযায়ী তার তাদের যে নার্ভ আছে সব কিছু অনুযায়ী তাদের এই টাইমটা হয়। এটা সবার একরকম হয় না, কারোর কারোর পাঁচ মিনিট হয়, কারোর কারোর দশ মিনিট, কারো কারোর তিন ঘন্টা, কারোর কারোর তিন দিনও লেগে যায়, কারো কারোর চব্বিশ ঘন্টার মধ্যেও ঠিক হয়ে যায়। তো বুঝতে পেরেছো তোমরা, এই টাইমটা নিয়ে চিন্তা করতে হবে না। আর তোমরা এক্সারসাইজ করো, মেডিটেশন করো, ফুড হ্যাবিটকে চেঞ্জ করো, স্মোকিং বন্ধ করো। আর যখন যেটা করতে যাচ্ছ সেটাকে ব্রেনের মধ্যে ওটা নিয়েই ভাবো, বাইরের কোনো কিছু নিয়ে ভেবো না। ওই যে ঢুকলাম আর আমার পয়সা চলে যাবে, আমি কোথায়, মা বাবা ডাকলো বা বাড়ি যেতে হবে, এইসব চিন্তা করলে কিন্তু তোমাদের ওই টাইমটা কম হবে না, ওটা কিন্তু লং টাইম থেকে যাবে। তাই সেকেন্ড টাইমের জন্য রেডি হতে গেলে তোমাদের নিজেদেরকেই চেঞ্জ করতে হবে নিজেদেরকে, বুঝতে পারলে তো? চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। Bye, tata. আর আমাকে কেমন লাগছে জানিও কিন্তু, ঠিক আছে? চলো।